আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা আছেন। এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বলেন, "আসসালামু আলাইকুম।" নবীজিকে সালাম দিলেন। ওই লোকটি তখন বসে গেলেন। নবীজি ওই ব্যক্তির সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, "সাহাবীরা শোনো, এই যে একজন লোক এসে সালাম দিল, আসসালামু আলাইকুম বলল, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটির আমলনামায় 10টা নেকি লিখে দিলেন।" সুবহানাল্লাহ। কয়টা নেকি দিলেন? 10টা। কিছুক্ষণ পর আরেকজন লোক আসলো, বিশ্বনবীকে এসে বলল, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" ওয়া রাহমাতুল্লাহ বাড়াই বললেন। লোকটি যখন বসে গেল, নবীজি সালামের উত্তর দিয়ে সাহাবীদেরকে বললেন, "ও সাহাবীরা, এই যে লোকটি এসে সালাম দিল, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 20টা নেকি লিখে দিলেন।" সুবহানাল্লাহ। কারণ সে ওয়া রাহমাতুল্লাহ বাড়াই বলছে। তার কিছুক্ষণ পর আরেকজন লোক আসলো, এসে বিশ্বনবী বললেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" সালাম দিয়ে লোকটি যখন বসে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। তারপরে সাহাবীদেরকে বললেন, "ও সাহাবীরা শোনো, এই যে লোকটি এসে সালাম দিল, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটির আমলনামায় 30টা নেকি লিখে দিলেন।" সুবহানাল্লাহ। কারণ সে তিনটা পর্ব বাড়িয়েছে, আসসালামু আলাইকুম 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30। এটি সালামে বাড়াইতে পারলেই লাভ, এর চেয়ে বেশি নয়। হাদিস এ পর্যন্ত আছে। অনেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু ওয়া জান্নাতু, মানে অনেক, না, অতটুকুন হাদিস নেই। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।